চীনের নকল মাছ, মাংস, এমনকি ডিম পর্যন্ত তৈরি করা হয়ে থাকে। চীন সম্পর্কে লোকমুখে একটি কথা প্রচলিত আছে, এখানে টেবিল আর চেয়ার বাদে সব চার পাওয়ালা বস্তু খেয়ে ফেলা হয়। চীনের চাল পর্যন্ত নকল তৈরি করা হয়, এটাকে প্লাস্টিক চাল বলে। আর এই চাল রান্না করে খেলে ভাতের মতোই মনে হয়। আর এই চাল খেলে বেশিরভাগ মানুষই অসুস্থ হয়ে পড়ে। তাও চীনের বাজারে এই চাল বিক্রয় করা হয়। চীন সম্পর্কে আপনার সারা জীবনের ধারণা পাল্টে যাবে। হ্যালো বন্ধুরা, এক দশক ধরে চীনের আর্থিক বিকাশ আমেরিকার থেকেও 7 গুণ বেশি হয়েছে। কিন্তু কেন হয়েছে আপনি কি কখনো ভেবে দেখেছেন? চীনের জিনিসপত্র সাধারণত সস্তায় পাওয়া যায়, কিন্তু তা স্থায়ী হয় না, এটা আমরা সবাই জানি। কিন্তু কম মানুষই জানে চীন সবসময় নকলের দিক থেকে সবার প্রথমে রয়েছে। আজকের অধ্যায়ে আমরা চীন সম্পর্কে এমন কিছু দেখতে যাচ্ছি যা আপনি কখনোই ভাবতে পারবেন না। আমাদের মধ্যে অনেকে চীনের তৈরি জিনিসপত্র কিনে থাকি। চায়নার যেসব খেলনা আমরা আমাদের বাচ্চাদের খেলতে দেই সেগুলো একদমই ভালো মানের নয়। চীন আপনার বাজেটের মধ্যে যে কোনো ইলেকট্রনিক পণ্য তৈরি করে দিতে পারে, যা আপনার হাতে পৌঁছানো পর্যন্তই ভালো থাকবে। চীনের নকল মাছ, মাংস, এমনকি ডিম পর্যন্ত তৈরি করা হয়ে থাকে। চীন সম্পর্কে লোকমুখে একটি কথা প্রচলিত আছে, এখানে টেবিল আর চেয়ার বাদে সব চার পাওয়ালা বস্তু খেয়ে ফেলা হয়। এছাড়া এখানে ছেলেদের প্রস্রাব সংগ্রহ করে তার মধ্যে ডিম সেদ্ধ করে খাওয়া হয়, তাতে নাকি তাদের শরীরের গঠন শক্তিশালী হয়। তাছাড়া এখানে তেলাপোকা, ইঁদুর, কুকুর, এমনকি কুমিরও খেয়ে ফেলা হয়। চীনের গুয়াংজি প্রদেশের ইউরিন শহরে প্রত্যেক বছর জুন মাসে ডগ মিট ফেস্টিভ্যাল আয়োজন করা হয় এবং আনুমানিক 10 থেকে 20 মিলিয়ন কুকুর হত্যা করা হয়। এছাড়াও চীনে প্রতি বছর 4 লাখ বিড়াল খেয়ে ফেলা হয়। সব ধরনের উদ্ভট খাবারের জন্য চীন পৃথিবীর মধ্যে বিখ্যাত। চীনের বেইজিং শহরে মোরগের অন্ডকোষ দিয়ে তৈরি নুডলসও পাওয়া যায়। এছাড়া চীনে প্রতিদিন এত আত্মহত্যা হয় যে সেখানে ডেড বডি উদ্ধারের জন্য লোকও চাকরিরত রয়েছে। চীনের সর্ববৃহৎ পতিতালয় সাংহাই অবস্থিত। চীনে প্রতি 30 সেকেন্ডে একটি করে প্রতিবন্ধী বাচ্চার জন্ম হয়। এর কারণ হলো সেখানকার পলিউশন। বেইজিংয়ে একদিন নিঃশ্বাস গ্রহণ করা মানে আপনি 21টি সিগারেট খেয়ে ফেলেছেন। চীনের 90% নদীর পানি বিষাক্ত। 2025 সালের মধ্যে চীনেও নিউ ইয়র্কের মতো 10টির বেশি শহর গড়ে উঠবে। এখানে গৃহপালিত পশুদের প্রিন্ট করে বাঘ, জেব্রা, পান্ডা বানানোর ট্রেন্ড রয়েছে। চীনের চাল পর্যন্ত নকল তৈরি করা হয়, এটাকে প্লাস্টিক চাল বলে। আর এই চাল রান্না করে খেলে ভাতের মতোই মনে হয়। আর এই চাল খেলে বেশিরভাগ মানুষই অসুস্থ হয়ে পড়ে। তাও চীনের বাজারে এই চাল বিক্রয় করা হয়। চীনারা এমন কোনো খাবার নাই যে তারা খায় না, তারা সব রকমই খাবার খায়। এই জন্য ওখানে রোগ ব্যাধি বেশি ছড়ায়। এতক্ষণে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন যে চীনের জিনিস কেন এত সস্তা, তাই এখনই সাবধান হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।